আলহামদুলিল্লাহ, নির্বাচন কেন্দ্র করে রাজনৈতিক বিভিন্ন সমস্যা হচ্ছে, কিন্তু গণভোট নিয়ে আলহামদুলিল্লাহ এখনো কোনো সমস্যা নেই। গণভোটের সবাই হায়ের পক্ষে, শুধুমাত্র পতিত স্বৈরাচার যারা আছে, ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের লোকজন ছাড়া সকলেই গণভোটে হায়ের পক্ষে আছে। আর জুলাইয়ের কথা যেটা বললেন, গণভোটে হা জয়যুক্ত হওয়া মানে জুলাই জয়যুক্ত হওয়া, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই সংগঠিত হয়েছে সেই আকাঙ্ক্ষা বাস্তবায়িত হওয়া। ধন্যবাদ। এই বাংলাদেশে দীর্ঘ অনেক দিন পরে একটা স্বতঃস্ফূর্ত সুন্দর নির্বাচনের আয়োজন করা হয়েছে। তো এবারে নির্বাচনে দুইটা ভোটের ব্যবস্থা আছে, একটা হচ্ছে যে কোনো প্রতীকী ভোট, যে কোনো দলীয় ভোট, এবং পাশাপাশি সরকার কর্তৃক যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে, সংস্কার কমিশনগুলোর প্রস্তাবের প্রেক্ষিতে যে সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে, সিদ্ধান্তগুলো জনগণের রায় বাস্তবায়ন করার জন্য সরকার গণভোটের আয়োজন করেছে। উক্ত গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে আগামীতে কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। এবং আমরা দেখেছি বিগত সরকারগুলোর সময়ে যে কোনো সরকার তাদের ইচ্ছা মতো সংবিধানের বিভিন্ন ধারা পরিবর্তন করে তারা তাদের যে কোনো অপকর্মকে হালাল করেছে। গণভোটে হ্যাঁ যদি জয়যুক্ত হয় তাহলে আগামী দিনে যারাই সরকার আসবে কেউ তাদের ইচ্ছা মতো সংবিধান সংস্কার করতে পারবে না। এছাড়াও একটা সরকার চাইলেই স্বৈরাচার হয়ে উঠতে পারবে না যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়। অতএব জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য জুলাই স্পিরিটকে ধারণ করে আমরা সকলেই গণভোটে হ্যাঁ ভোট দিব, এই উদাত্ত আহ্বান ব্যক্ত করছি সবার প্রতি। এবং গণভোটের যে ব্যালট পেপার হবে সেটার কালারও কিন্তু গোলাপি হবে, সেজন্য আমরা প্রতীকী একেবারে কালার করে দিয়েছি যাতে ভোটের দিন সবার এটা মাথায় থাকে। তো আমি সবার কাছে আহ্বান জানাবো এই গণভোটের ব্যালটে সবাই হাতে টিক চিহ্ন দিবেন এবং নাতে ক্রস দিয়ে দিবেন, হাতে টিক দিয়ে দিবেন।
এই প্রশ্ন, এই গণভোটে হাফ হাফ ভোট দিলে ধানের শীষ কখনো ফ্যাসিবাদ তৈরি হতো না। আপনার একটা হা ভোট রক্ষা করবে বাংলাদেশ।